Welcome students, welcome to your class Uncommon Teaching. আজকে আমরা করব ক্লাস এইটের কষে দেখি এক পয়েন্ট দুইয়ের part-two এর অঙ্ক। পার্ট ওয়ানে যতটা করেছি আজকে তার পর থেকে করবো। যারা যারা পার্ট ওয়ান দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নিও। তো চলো শুরু করা যাক।
লাস্ট পার্টে আমরা নয় অবধি করেছি, সেটা যারা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে দেখে নিও। আর আজকে আমরা করবো এই দশের দাগ থেকে। কি বলেছে, নিচের সংখ্যামালাগুলোকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। দেখো A square minus B square, এটাকে বলে দুজনের বর্গ আছে মানে বর্গের বিয়োগফল। এটা হচ্ছে নর্মাল বিয়োগফল, এটা হচ্ছে বর্গের বিয়োগফল। আবার এরকম হতে পারে A plus B whole square minus A minus B whole square, এটাও এর বর্গ রয়েছে, এর বর্গ রয়েছে, এই দুটো বর্গের বিয়োগফল এইভাবে প্রকাশ করতে বলেছে, মানে অ্যান্সারের যেন এরকম হয়। তো এবার দেখো এটা করি, এটা দেখো এই আকারে রয়েছে, এটাকে যদি বুদ্ধি করে সাজিয়ে লেখো, দেখো এটাকে তোমাকে ভাবতে হবে, করতে করতে তোমরাও পারবে। চারশো নয়, চারশো নয়কে আমরা এরকম লিখতে পারি, চারশো যোগ নয়, গুণ চিহ্ন দিতেও পারো না দিতে পারো, ইন্টু চারশো বিয়োগ নয়, চারশো যোগ নয় করলে চারশো নয়, আর তিনশো একানব্বই মানে কি চারশো বিয়োগ নয়, এটা মানেও এটা, এটা মানেও এটা। তাহলে কোন সূত্র বললো, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B A minus B, A plus B into A minus B সূত্র কি, A plus B into A minus B মানে কি A square minus B square, বা উল্টোটাও বলতে পারো A square minus B square সমান সমান এইটা। তাহলে সূত্রে পড়ে যাবে A square minus B square. দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলাম, আর করার দরকার নেই। চারশোর বর্গ নশো নয়ের বর্গ, এটা দুজনে বিয়োগফলের প্রকাশ করেছি, এটাই অ্যান্সার। তো চলো পরের অঙ্কটা করি। দেখো দুইয়ের দাগের অঙ্কটা টুকে নিচ্ছি, এবার তার আগে একটা সূত্র বলে নিই। এ বি সমান সমান A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা কোথা থেকে আসলো? এই সূত্র থেকে এসছে। তোমরা নিশ্চয়ই জানো ফোর এ বি সমান সমান কি, A plus B whole square minus A minus B whole square, বা এ বি সমান সমান কি, চারটা গুণ আছে, এ গেলে কি হয়ে যায়, ভাগ হয়ে যাবে, A plus B whole square নিচে চার, আবার এটার সঙ্গেও এই এরকম হয়ে যাবে, গুণ আছে এ গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। চারটা যদি ব্র্যাকেটের মধ্যে আনতে চাই তাহলে কি করতে হবে, A plus B by two whole square, এটা মানে কি এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা এর মাথায় স্কোয়ার বোঝায়। একইভাবে A minus B by two করতে পারি, বাইরে স্কোয়ার, এই স্কোয়ারটা মানে কি, এটা এর মাথায় স্কোয়ার মানে এইটা, আবার এর মাথায় স্কোয়ার মানে চার, তাহলে এই এ বি সমান সমান এইটা। সেই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। এটাকে পুরোটাকে ধরো এ, এটাকে পুরোটাকে ধরো বি, তাহলে সূত্র কি, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এবারে দেখো four x plus three y plus two x minus three y, bracket তুললাম, প্লাস আছে মানে চিহ্ন একই থাকবে, নিচে টু, বাইরে স্কোয়ার দাও। এবার দেখো four x plus three y minus two y, bracket তুলছি, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ওয়াই, নিচে দুই স্কোয়ার। দেখো চার আর দুই যোগ করলে six x plus three y minus three y, এই দুটো কাটাকুটি গেল, তাহলে কত পড়ে রইল দুই, এটা স্কোয়ার মাথায়, এটা দেখো চারের থেকে দুই বাদ দিলে কত হয় টু এক্স, তিন আর তিন যোগ করলে হয় সিক্স ওয়াই, নিচে দুই। এটাকে এরকম রাখতে হবে, ভাঙিয়ে লিখতে পারে, এটাকে কাটলে কত হয় তিন হয়, তাহলে কত থ্রি এক্সের হোল স্কোয়ার মাইনাস, এখান থেকে কি দেখো দুই কমন যায়, দুই কমন নিলে কি হয় এক্স প্লাস থ্রি ওয়াই, আর নিচে দেখো দুই আছে স্কোয়ার, পরের লাইনে থ্রি এক্সের হোল স্কোয়ার, এই দুই দুই কেটে যায়, তাহলে কি পড়ে রইল minus x plus three y এর হোল স্কোয়ার। দুটো বর্গ তাদের অন্তরূপে প্রকাশ করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো, কোনো ডাউট নেই। ঠিক আছে, চলো পরের অঙ্কটা করি। এবার দেখো তিনের অঙ্কটা টুকে নিয়েছি, এখানে এক্স আছে, এবার কি এটা এরকম লিখতে পারি এক্স ডট ওয়ান মানে গুণ, এক্স গুণ ওয়ান, এক্সের সঙ্গে যাই এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে কী হবে এক্সই হবে। এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, কোন সূত্রে পড়ে যাচ্ছে এ বি সূত্রে পড়ে যাচ্ছে। এ বি সমান সমান কি আমরা একটু আগে দেখলাম A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি x plus one by two এর whole square minus x minus one by two এর হোল স্কোয়ার, দুটো বর্গ তাদের অন্তর, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবারে এগারোর দাগের অঙ্কগুলো করি, একের পর এক টুকি আর করতে থাকি। চলো প্রথমে একের অঙ্কটা টুকে নিই। দেখো এই অঙ্কটা তো টুকে নিয়েছি, তোকার আগে একটা জিনিস আমি দেখিনি, এগুলো তোমরা ক্লাস সেভেনও জানতে, তা একবার দেখালাম। দুই স্কোয়ার মানে দুইকে দুবার গুণ মানে চার, তিন স্কোয়ার মানে তিনকে দুবার গুণ, কারো মাত্র স্কোয়ার মানে তাকে দুবার করে গুণ হয়। তা প্রত্যেকটা সংখ্যা স্কোয়ার আমি দিয়ে দিয়েছি, পনেরো অবধি দিয়ে দিয়েছি, দুশো পঁচিশ অবধি, তাহলে তোমাদের করতে সুবিধা হবে, এগুলো তোমরা মনে রাখবে, ঠিক আছে। এই যে এবার চলো শুরু করি। দুশো পঁচিশ, আর এগুলোকে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। দুশো পঁচিশ, তার মানে দুশো পঁচিশটা কি আমরা এইভাবে লিখতে পারি? দেখো তো পনেরো, এটা এম, বাইরে স্কোয়ার, এই স্কোয়ারটা মানে এর মাথায় স্কোয়ার, এই স্কোয়ারটা মানে এর মাথায় স্কোয়ার, এম স্কোয়ার মানে এম স্কোয়ার, পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ। এখানে একশো টাকা আমরা এরকম লিখতে পারি দশ, এটা এন আছে, সরি আমি এন টুকেছি, দশ টেন এন এর হোল স্কোয়ার, এইটা আমার এর মাথায় স্কোয়ার মানে এন স্কোয়ার, এর মাথায় স্কোয়ার মানে একশো। কেন এইভাবে লিখলাম? স্কোয়ার আছে তার মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেল, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, তাহলে A plus B into A minus B, এটাই অ্যান্সার। উৎপাদকে বিশ্লেষণ করলাম, এর থেকে সরল আর করা সম্ভব না। এবার পরের অঙ্কটা দেখি চলো।
আচ্ছা বন্ধ করে এবারে। এবার দেখো এই অঙ্কটা টুকে নিয়েছি, পঁচিশ এক্স স্কোয়ার আছে one by nine Y square Z square, nine মানে তিন স্কোয়ার, পঁচিশ মানে পাঁচ স্কোয়ার, এইভাবে ভেবে নেবে। এবার দেখো এটা হোল স্কোয়ার মানে এটা এর মাথায় স্কোয়ার, এটা এর মাথায় স্কোয়ার, এর মাথায় স্কোয়ার মানে পঁচিশ, এর মাথায় মানে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে আমি লিখতে পারি দেখো তো one by three Y Z এর whole square, Z square Y square, এটা এর মাথায় স্কোয়ার মানে নাইন। তাহলে এটা কিসের সূত্র পড়ে গেল? এটাকে এ ধরো, এটাকে বি ধরো, পুরোটাকে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি তোমরা জানো? A plus B into A minus B. তাহলে এইটা বসিয়ে দেবো এখানে কত, এটা এ প্লাস বি, এখানে বসাবো এ মাইনাস বি। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। এবার চলো পরের অঙ্কটা দেখি। তো এই দেখো এই অঙ্কটা তিনের দাগের অঙ্কটা টুকে নিয়েছি। তারপর দেখো এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, তিন জায়গাতেই এ রয়েছে। এটাকে স্কোয়ার করার সম্ভাবনাও নেই, তার মানে কোনো সূত্রে ফেলার সম্ভাবনা খুব কম এ থাকলে, তাহলে এটাকে কমন নিয়ে নিলাম। সাতকেও স্কোয়ার করার সম্ভাবনা কম, তাহলে এখানে সাত আছে, এখান থেকেও সাত কমন নিতে পারি, এখান থেকেও সাত, তাহলে সব জায়গা থেকে সাত আর এ কমন গেল। সেভেন আর এ বাইরে চলে আসলে পড়ে থাকে শুধু এক্স স্কোয়ার প্লাস চোদ্দো থেকে সাত চলে আসলে পড়ে থাকে দুই, এ চলে আসলে পড়ে থাকে এক্স প্লাস সেভেন আর এ বাইরে চলে আসলে পড়ে থাকে ওয়ান। এটা সবার সাথে গুণ আকার রয়েছে, আবার ব্র্যাকেট তুলে গুণ করে দাও, এইটা পেয়ে যাবে। এটা ব্র্যাকেটের বাইরে রয়েছে মানে এটা এর সাথেও গুণ, এর সাথেও গুণ, এর সাথেও গুণ, গুণ করো এটাই ফিরে পাবে, এটাও যাহা এটাও তাহা। এবার দেখো এটা কোন সূত্রে পড়েছে তুমি বুঝতে পারবে। দেখো এক্স স্কোয়ার মাঝখানটা ফাঁকা রাখো, ওয়ানটাকে কি আমরা এরকম লিখতে পারি? কোন সূত্র পড়ছে? S X A square plus two A B plus B square. এটা মানে কি? এটা মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A plus B whole square মানে এইটা। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? A square plus two A কত এক্স, বি কত ওয়ান। দেখো এটা মানে এটা টু এক্সটাকে সাজিয়ে লিখেছি, ওয়ান গুণ করাও যা, না করলেও টু এক্সই বোঝায়, তাহলে ওয়ান স্কোয়ার। এটা এই সূত্রে পড়ে গেল। কোন সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সেভেন এ, এটাকে কীভাবে লিখতে পারি? এ প্লাস বি মানে এখানে one A whole square, seven A সমান সমান X plus one into X plus one. X plus ওয়ানের হোল স্কোয়ার মানে কি? এটা দুবার গুণ, কোনো কিছুর মাথায় স্কোয়ার মানে তাকে দুবার গুণ বোঝায়, তিন মানে তিনবার গুণ বোঝায়, দুই আছে তাহলে এক্স প্লাস ওয়ান দুবার গুণ বোঝায়। ভাঙিয়ে দিলাম, এর থেকে সরল করে ভাঙানো সম্ভব না, উৎপাদকের বিশ্লেষণ। তো চলো পরের অঙ্কটা করি, এটাই অ্যান্সার এটার। তো চারের অঙ্কটা টুকে নিয়েছি। এবার দেখো আগে দেখবো যদি কিছু কমন নেওয়া যায়। দেখো তিন সব জায়গাতেই কমন নেওয়া যায়, তাহলে তিনটা কমন নিলাম। তাহলে তিন যদি কমন নিই, আর কিছু কমন না যেটা তিন জায়গায় আছে না, আর এমন কিছু নেই যেটা তিন জায়গাতে আছে। তিন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে x to the power four, ছয় থেকে তিন চলে গেলে পড়ে থাকে দুই, X square A square plus তিন চলে গেলে পড়ে থাকে a to the power four. আর এমন কিছু নেই যেটা সব জায়গায় রয়েছে, যেটা সব জায়গায় রয়েছে সেটা কমন নিয়ে নিচ্ছি তিন। এবার দেখো বুদ্ধি করে যদি ভাবো এটাকে এরকম লেখা যায়, দেখো তো তো এটাকে এরম লিখলাম। এবার দেখো মাইনাস, এটা ফাঁকা রাখো, প্লাস এক্স স্কোয়ার, এটাকে এরম লেখা যায়, এটা মানে কি ব্র্যাকেট তুললে দুই দুগুণে চার, এ টু the power four, এটা মানে ফোর, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার পেয়ে গেলাম। এটাকে যদি আমি এইভাবে লিখি টু এ, এখানে বি কত এ স্কোয়ার, তাহলে কার সূত্রে পড়ে গেল A square minus two A B plus B square, এইটা এই এটা এটাই পড়ে গেল না, এটা মানে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাই তো। দেখো ফোরটাকে কীভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার স্কোয়ার, এই যে এটাকে এ ধরো A square minus two A B plus এটা বি স্কোয়ার, তাহলে সূত্র পড়ে গেল। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি এ, এখানে এ মানে এক্স স্কোয়ার মাইনাস বি এর কি হোল স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছি। দেখো এইটা আবার সূত্রে পড়ে যাচ্ছে, কি সূত্রে পড়ছে এই সূত্রে A square minus B square, তাহলে কি A square minus B square মানে কি A plus B into A minus B, তাই না? দেখো বাইরে হচ্ছে কি স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আবার কি লিখতে পারি থ্রি ইন্টু এটা এর মাথায় স্কোয়ার এক্স প্লাস এর হোল স্কোয়ার, এটা এর মাথায় স্কোয়ার এক্স মাইনাস এ এর হোল স্কোয়ার। এটাকে আরও ভাঙানো যায়, এর মাথায় স্কোয়ার মানে কি এটা দুবার গুণ, এর মাথায় স্কোয়ার মানে এটা দুবার গুণ। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এই অঙ্কটা টুকে নিয়েছি, four B square C square আর এইখানে এটা রয়েছে। দেখো এইটাকে একটু বুদ্ধি করে দেখলে যদি এইভাবে লিখতে পারি কি আমরা, এই যে এটা এর মাথায় স্কোয়ার, এটা এর মাথায় স্কোয়ার বোঝায়, এটা এর মাথায় স্কোয়ার মানে চার, তার হোল স্কোয়ার দিলাম minus B square plus C square minus A square square. এইটা পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে বি ধরো, তাহলে কোন সূত্র পড়ে যাচ্ছে A square minus B square মানে কি A plus B A minus B, তাহলে এখানেও সে একই জিনিস হবে A plus B into A minus B, কারণ এখানে বি এই পুরোটা। এবার দেখো কি করব, ব্র্যাকেট তুলবো, প্লাস আছে মানে ভিতরে যা আছে তাই থাকবে, B square plus C square minus A square. এটা দেখো টু বি সি মাইনাস আছে মানে ব্র্যাকেট তুললে মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস সি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার হয়ে গেল। এবার দেখো এটাকে কি এরকম লেখা যায়, বি স্কোয়ার প্লাস, এটাকে আগে লিখলাম two B C plus C square, কোন সূত্রে পড়ে গেল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে মাইনাস এ স্কোয়ার। এইটাকে দেখো তো এরকম লেখা যায় কিনা, এই এটাকে আগে লেখো মাইনাস বি স্কোয়ার মাইনাস এই plus two B C, আর মাইনাস সিটাকে এখানে লেখো। কেন লিখলাম বুঝতে পারবে, আর একটা স্টেপ দেখাই, ভেঙে ভেঙে দেখায় তাহলে বুঝতে পারবে। B square plus two B C plus C square, এটাকে আরেকবার লিখে দিলাম মাইনাস এ স্কোয়ার। এইটাকে দেখো তো এরকম লেখা যায় কি না, এটা ফার্স্ট ব্র্যাকেট হবে, সরি সেকেন্ড ব্র্যাকেট এবার দিতে হবে। এ স্কোয়ার মাইনাসটা কমন না, মাইনাস কমন নিলে কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস টু বি সি, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে প্লাস সি স্কোয়ার, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস নিচে কমন, ব্র্যাকেট তুলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে এটাকে এইভাবে লিখলাম সাজিয়ে সূত্রে ফেলে বলে। এটা কোন সূত্রে পড়ে গেল, A square minus two A B plus B স্কোয়ারের সূত্রে পড়ে গেল। তাহলে এটা আমরা লিখতে পারি এরকম, এটা A square plus two B plus B square, B plus C এর whole square minus A square, আর এটা এ স্কোয়ার তো রয়েছেই, মাইনাস বি মাইনাস সি এর হোল স্কোয়ার। ঠিক আছে, দেখো আমরা এতটা করেছিলাম, এই পৃষ্ঠায় টুকে নিলাম। এবার দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কোন সূত্রে পড়ছে A square minus B square, তাহলে কি A plus B A minus B, আবার এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে এ, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করো প্লাস বি, আবার এ এটা পুরোটা বি মাইনাস বি। তাহলে দেখো এটাকে সাজিয়ে লিখি A plus B plus C, এটাকে দেখো যেমন আছে তেমনই লিখছি, এটা ব্র্যাকেট তুলছি A plus B minus C হবে, যেমন আছে তাই হবে, প্লাস আছে যেহেতু। এইখানটা দেখো এ ব্র্যাকেট তুলছি মাইনাসে প্লাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি, এটাই হচ্ছে কি অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমি আজকে পাঁচ অবধি করালাম, পরের ক্লাসে আমি ছয় থেকে পুরোটা করে দেবো। আমি চাইলে এগারো অবধি করাতে পারতাম, কিন্তু আগের দিন আমি ওই প্যাটার্নই করেছি, নয় অবধি করেছি, আজকে দশ থেকে দশেরগুলো করালাম আর এখানে পাঁচটা করালাম, তাই তোমাদের বুঝতে সুবিধা আছে। ক্লাস প্রথমে শুরু হলো তো আমি একেবারে প্রেশারটা দিচ্ছি না, ওই জন্য ছোটো ছোটো পার্টে করাচ্ছি। এই পাঁচ অবধি করালাম, তোমরা যদি ছয় থেকে এর মধ্যে একটা অঙ্ক পারো দাগ নাম্বার দিয়ে কমেন্টে অ্যান্সারটা লিখে দিও, ঠিক আছে? পরের ক্লাসে করবো। তো আমার পড়ানোটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টেও জানিও কেমন লাগলো তোমাদের আমাদের আমার পড়ানো, আর বন্ধুর সাথে একটু শেয়ার করো, ঠিক আছে? বিশেষ করে যাদের দেখো সেরকম চট করে টিচার রাখতে পারে না, তাদেরকে একটু শেয়ার করো, যাতে তারা শিখতে পারে, ঠিক আছে? তো আজ এতটাই, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে, চলো টাটা।